সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম শিখা।
শিখা। আচ্ছা, কত সুন্দর। তো বোন কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন বলবেন?
অনেক কষ্ট বেড়েছে ভাই, স্বামীটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড মারা গেছে না?
জি,
আচ্ছা, তো এখন মারা যাওয়ার পরে এই যে প্রতিবেদন মাঝে এসেছেন কি কারণে বলবেন?
অনেক কষ্ট বেড়াইছি যে দেখি একজন মনের মতন একটা ভাই সাহেব পাই নাকি।
আচ্ছা
একজন মনের মতন একটা মানুষ পাইলে তো মোবাইলে কথা বলবো, যোগাযোগ করব। সে যদি আমার মনের মতন হয়, আমার বাচ্চা কাচ্চার দায়িত্ব নেয়, আমাকে সে যদি খাওয়ান খরচ দিতে পারে, আমাকে যদি কিছু সহায়তা করতে পারে, সে যদি আমাকে সত্যিকারে যদি ভালোবাসে, বিয়ে করতে ইচ্ছা থাকে, সে যদি খারাপ মন না করে, ভালো মন করে নিয়ে আসে, আমি এর কথাবার্তা বলে এর মন যদি আমার মন যদি একখানে মিল মহব্বত হয়, তাহলে আমি বিয়ে হইতে পারি কি ভাগায়া যেতে পারি। শুধু একটা মা আছে, বুইড়া মা, আমার কেউ নাই, আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, এটাই আমার কপালে দুঃখ।
আচ্ছা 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 আচ্ছা, তো কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই মেয়ে আছে, মেয়ের বয়স হলো 8 মাস।
এক মেয়ে, 8 মাস।
স্বামী মারা গেছে আজকে 3 মাস।
আচ্ছা আচ্ছা, কিভাবে মারা গেল?
আমার স্বামীতে মারা গেছে ভ্যান গাড়িতে, তরকারি বিক্রি করতো, এই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো 3 মাস মারা গেছে, এখন ডিসিশন নিয়েছেন বিয়ে করবেন।
জি, খালি বিয়ে করলে হইব না, মানুষের মতো মানুষ লাগবো ভাইয়া।
আচ্ছা,
আছে না, ইউটিউব করতে চাই না, শরমও করতে চাই না, মানুষের একটা মান সম্মান আছে। অনেক কষ্ট করে তো আমি আইছি। কিছু কিছু মানুষ আছে যারা ভালো লোক, তারা কখনো খারাপ কথা বলে না। আর যারা ভালো মন মানুষ আছে, যারা বিয়ে করার ইচ্ছা আছে, তারা মনে করে কি যা ইচ্ছা করে আইছে মেয়েটা, অনেক কষ্ট করে আইছে, বিধবা মানুষ দুঃখ করে আইছে, মেয়েটার আমি যে বিয়ে করার ইচ্ছা থাকে, যা মেয়েটার আমিও কিছু দেই, সহায়তা করি, আমারও সেলাই কিছু হেল্প করি, আমি মেয়েরা দেখাশোনা করি কিছুদিন পর কথাবার্তা হইলে না।
তো বোন বলেন।
বলছিলাম যে আমি একটা যদি মনের মতন এরকম একটা মানুষ পাই জীবন সঙ্গী বানাবার জন্যে, সে যদি আমার ইচ্ছে থাকে জীবন সঙ্গী করতে, আমার মেয়েটা দেখে শোনা যদি হ্যাঁ বিয়ে করতে চায়, সম্পর্ক যদি ভালো ব্যবহার করে তা আমি সম্পর্ক করবো। আর যদি খারাপ নিয়ত আসে একদিন কথা বলবো, তারপরে কথা বলবো না। আর যদি ভালো নিয়ত করে আয়, যেতই বয়স হোক, বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমাকে হেল্প করতে পারে, সে যদি আমাকে কিছু খান করতে চালাইতে পারে, বললাম যে আমি যদি একটা মনের মতন মানুষ পাই, সে বুড়াই হোক আর জোয়ান হোক, এটা আমার কোনো ব্যাপার না।
সে যদি আমাকে খাওয়াইতে পারে, পিন্দাইতে পারে, সে আমার যদি দায়িত্ব নিতে পারে, সে যদি আমার কষ্ট শুনে, সে যদি আমাকে কিছু সহায়তা করে, তার কাছে তো আর আমি চাইতে হবে না। চাইলে মানুষ কইব কি যে মেয়েটা অনেক বোকা, এই মেয়েটা অনেক চালাক, মেয়েটা সিটার বাটপার। আমি চাই না মানুষের লগে বাটপারে সিটিয়ারি করতে। সরল মন বলেই আমি আইছি ভাই ইউটিউব করার সামনে আইছি, ভিডিওর সামনে। তোমরা যদি ভালো মন করে ফোন this তা ফোন দিয়ে যোগাযোগ রাখেন, আর যদি ভাই খারাপ মনে আসেন তাহলে আর ফোন দিয়ে না যোগাযোগ রাখেন না। দয়া করে আপনাদের কাছে ক্ষমা মাপ চাই। আমি বাজে কথা শুনতে পাই না, আমার অনেক কষ্ট, অনেক টেনশন। সে যদি আমার ইচ্ছে থাকে, যদি ভালো মন থেকে আসে, সে আপনি আমার লগে যোগাযোগ করেন, তাহলে আপনার লগে আমি যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম।
তো বোন, আপনি দেখতে তো অনেক সুন্দর। আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে কারোর সাথে কি আপনার সম্পর্ক হয়নি?
জি না, করি নাই কেন।
আচ্ছা আচ্ছা, মানে সম্পর্ক করতে চেয়েছিলেন?
জি।
আচ্ছা, কেমন সম্পর্ক করতে চেয়েছিলেন?
চাইছিল প্রেম করে আমাকে বিয়ে করবে, সে আমার পছন্দই নেই, সে নিশা।
হ্যাঁ, মানে সে নেশা করেছে?
জি।
আচ্ছা, তো এখন তো মারাই গেছে গা, ঠিক না? মানে যারে পছন্দ করছেন সে এরকম হয়েছে।
জি, আমি এর লেগে সম্পর্ক করি না, খারাপ নিয়ত ছিল, এর নিয়তটা ছিল খারাপের দিক, লক্ষণটা খারাপ দেখে আমি আর বিয়ে করতে চাই নাই।
আচ্ছা আচ্ছা।
বলছি কি যে আমি একটা দেখি ইউটিউবের সামনে যাই, অনেক ভাই ভালো আছে মন্দ আছে, এটা আমার কপাল। আমি দেখি কারো ছিল কি আছে কোয়া যায় না। আমি কষ্ট করে আইছি ভাই ভিডিওর সামনে, আমি দেখি হাজারে একজন, সবার লগে তো যোগাযোগ করা যাইব না। সবাই অনেক মানুষের ভিডিও পায়, নাম্বার পাইলে অনেক মানুষে ফোন দেয়। ভাই এরকম একটা মনের মানুষ চাইছিলাম যে আমার যদি সারা জীবন আমার নিতে হয়, আমার আশা ভরসা করতে পারে, আমার সাহায্য করতে পারে, সারা জীবন আমি তার আশায় থাকবো।
হ্যাঁ।
শুধু একজনের জন্যই আমার মনের ভিতরে দুয়ারটা খোলা থাকবে।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে আপনি?
আমি বর্তমান আছি ভাঙ্গা থানা।
ও, ভাঙা থাঙা। ও আচ্ছা।
জি, আমি অনেক অসহায় মানুষ, কষ্ট আছে।
তো আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে, তখন কি করবেন?
জি, সুন্দর বিলাই তো মানুষে চায় আমার এই করতে, কালো হইলে তো আর মানুষে চাইতো না আমাকে এমন করতে, গরিবের মেয়ে বলেই তো আমাকে খারাপ ভাবে।
কি চায়? আচ্ছা, গরিব বলে না?
জি।
আচ্ছা আচ্ছা। তো এখন মেয়েকে নিয়ে কি স্বপ্ন আপনার?
আমার মেয়েকে স্বপ্ন কি,
বলেন, আপনি বলেন।
আমার মেয়েকে নিয়ে একটা আশা যে আমি একটা মনের মতন মানুষ পাইলে আমার মেয়ের সে যদি হ্যাঁ নিজের মেয়ে মনে করে আমার মেয়ের যদি দায়িত্ব নেয়, আমার মেয়েকে যদি খাওয়ান খরচ চালাইতে পারে, হ্যাঁ যদি চালাইতে পারে, লেখাপড়া করাইতে পারে, মানুষের মতন মানুষ করতে চায়, তাহলে আমি সারা জীবনের লিগে সম্পর্ক করতে পারবো। আর আমাকে যাতে মানুষের বাড়িতে যাতে কাজে কামে না করাইতে লাগে।
আচ্ছা আচ্ছা।
মানুষের বাড়িতে কাজে কামে গেলে কেউ ভালো আছে, কেউ খারাপ আছে। অনেক মানুষ আছে খারাপ মনে নিয়ে আসে, কেউ ভালো মন নিয়ে আসে। মানুষের বাড়িতে কাজ করে ভালো মানুষ করে না, বুঝছেন? অনেক কষ্ট করে মানুষের দুয়ারে আমি কাজে কামে যাই, কেউ ভালো কয় কেউ খারাপ কয়। এর জন্য চাইছি একটা মনের মতন মানুষ চাই যে সারা জীবন সে আমার পাশে রেখে সারা জীবন আমাকে দায়িত্ব নিতে পারে, খান খরচ চালাইতে পারে, আমার বাচ্চার খান খরচ দিতে পারে, তাহলে আমি আশা করব।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে বলেন?
আমি মোবাইলে কথা বলবো, যোগাযোগ করব।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বার কি মুখস্থ?
জি না, আমি নাম্বারটা দিচ্ছি, ধরুন
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড মারা যাওয়ার কারণে তিনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। এখন যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
01 76 82 87 875।
0176 81 87 875, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01768187875, 01768187875, এটা হলো আপনার নাম্বার।
জি
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
জি,
দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
আমি আর কিছু করতে চাই না, আমি চলে যেতে।
মানে আর কিছু করতে চাচ্ছেন না।
জি না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনার বাসায় আসতে চায়, কিভাবে আসবে?
আচ্ছা, আমি মোবাইলে কথাবার্তা বলি, যোগাযোগ করি। সে যদি আমার মনের মতো নয় তাকেই আমি পরিচয় দেবো, তাকে আমি ঠিকানা দেবো, কি হ্যাঁ ঠিকানা দিলে আমি এর লোকে দেখা করে আনবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে তার সাথে দেখা করবেন। আচ্ছা, বর্তমান গার্জিয়ান হিসাবে কি আছে আপনার?
আমার মা আছে শুধু, আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কি জানে?
জি, আমার মায়েরা কয়ে বলেই আইসে আমি।
আচ্ছা ঠিক আছে বোন, ভালো করেছেন।
আমার মা বুড়া মানুষ তো, তার জন্য দুঃখ বেড়ে আইছে।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার মনের আশা পূরণ হোক, আমরা সেই প্রত্যাশা করছি। আর কি বলতে চাচ্ছেন?
আমি আর কিছু বলতে চাই না।
আচ্ছা, তো শেষ করে দেব।
জি,
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে। যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।